বাংলাদেশি পর্যটকদের জন্য বিদেশ ভ্রমণ এখন আগের চেয়ে অনেক সহজ এবং সাশ্রয়ী হয়েছে। বিশেষ করে কিছু দেশ রয়েছে যেখানে কম খরচে এবং সহজ প্রক্রিয়ায় ভিসা নিয়ে ঘুরে আসা যায়। ভারত ছাড়া অন্য যেসব দেশে ভ্রমণ খরচ কম এবং বাংলাদেশিদের জন্য ভিসা সুবিধাজনক, সেরকম ৮টি দেশ সম্পর্কে, অর্থাৎ কম খরচে আপনি যে ৮টি দেশ ঘুরে আসতে পারবেন সে সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। ১. নেপাল। বাংলাদেশি পর্যটকদের জন্য নেপাল অন্যতম সাশ্রয়ী গন্তব্য। কাঠমান্ডু এবং পোখারার প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়ি পরিবেশ এবং এভারেস্ট বেস ক্যাম্পের অভিজ্ঞতা পর্যটকদের আকর্ষণ করে। নেপালে অন অ্যারাইভাল ভিসা একদম ফ্রি, যা ভ্রমণকে আরও সহজ করে তোলে। ঢাকা থেকে সরাসরি বিমান অথবা ভারত হয়ে বাসে যাওয়া যায়। ২. ভুটান। ভুটান ভ্রমণে বাংলাদেশের জন্য কোনো ভিসা প্রয়োজন নেই, তবে এসডিএ বা সাস্টেনেবল ডেভেলপমেন্ট ফি দিতে হয়। পারো এবং থিম্পুর পাহাড়ি সৌন্দর্য এবং বৌদ্ধ মন্দিরগুলো পর্যটকদের মন জয় করে নেয়। ঢাকা থেকে সরাসরি ফ্লাইট বা ভারত হয়ে সড়ক পথে ভুটান যাওয়া যায়। ৩. শ্রীলঙ্কা। বাংলাদেশিরা শ্রীলঙ্কায় ইটিএ অর্থাৎ ইলেকট্রনিক Travel অথরাইজেশন নিয়ে অন অ্যারাইভাল ভিসায় ভ্রমণ করতে পারেন। রাজধানী কলম্বো, ঐতিহাসিক ক্যান্ডি শহর, গল এবং সমুদ্র সৈকত পর্যটকদের মুগ্ধ করে। ৪. মালয়েশিয়া। মালয়েশিয়া ভ্রমণের জন্য বাংলাদেশিদের সহজেই ভিসা পাওয়া যায়। কম খরচে এয়ার এশিয়ার মতো এয়ারলাইনের অফারে কুয়ালালামপুর সহজেই যাওয়া যায়। উন্নত অবকাঠামো এবং প্রাকৃতিক সৌন্দর্য মালয়েশিয়াকে জনপ্রিয় করে তুলেছে। ৫. থাইল্যান্ড। থাইল্যান্ড বাংলাদেশি মানুষের জন্য অন অ্যারাইভাল ভিসা সুবিধা দেয়। ব্যাংকক, ফুকেট, পাতায়া এবং চিয়াংমাই পর্যটকদের অন্যতম গন্তব্যস্থান। খাবার, কেনাকাটা এবং বিনোদনের জন্য থাইল্যান্ড একটি সেরা দেশ। ৬. ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়া বাংলাদেশিদেরকে অন অ্যারাইভাল ভিসা সুবিধা দিয়ে থাকে। বিশেষ করে বালি দ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য, সাগর তীরের রিসোর্ট এবং সংস্কৃতির জন্য দেশটি অত্যন্ত জনপ্রিয়। ৭. সিঙ্গাপুর। সিঙ্গাপুরে ভিসা আবেদন একদম সহজ এবং বাংলাদেশিরা সহজেই ভিসা পান। মেরিনা বে, সেন্তোসা দ্বীপ এবং ইউনিভার্সাল স্টুডিওস সেখানে ঘুরতে যাওয়া মানুষের অন্যতম আকর্ষণের বিষয়। ৮. সংযুক্ত আরব আমিরাত। দুবাই এবং আবুধাবি ভ্রমণের জন্য বাংলাদেশিদেরকে সহজেই ভিসা দেওয়া হয়। বিমান ভাড়ায় অফার থাকলে কম খরচে ভ্রমণ করা সম্ভব। বুর্জ খলিফা, মরুভূমির সাফারি, দুবাই মল এবং আবুধাবির শেখ জায়েদ মসজিদ পর্যটকদের আকর্ষণ করে। কম খরচে আপনি যে ৮টি দেশে ঘুরে আসতে পারবেন এ নিয়ে সাজানো আজকের পর্বটি এখানেই শেষ হলো।
এ ধরনের ভিডিও আর দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।